বাবা বাঁচলো। এভরিওয়ান, welcome R welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকেও তোমাদের সাথে আর একটা নতুন ভ্লগ শেয়ার করব। প্ল্যান আছে একটা মেকআপ ভিডিও শ্যুট করার। এর আগে অলরেডি আমি একটা মেকআপ ভিডিও পোস্ট করে দিয়েছি। আমি জানি না তোমরা মেকআপ ভিডিওটা আগে দেখবে নাকি এই ভিডিওটা আগে দেখবে, যেটা আর কি আগে এডিট করে উঠতে পারবো তোমাদের সাথে আগে সেটাই শেয়ার করব। মেকআপ ভিডিও এইগুলো বানাতে গিয়ে যা ঘর বাড়িটা নোংরা হয়, তারপরে স্নানেরও দেরি হয়ে যায়, যেহেতু তাড়াতাড়ি করে আজকের দিনটা আমি স্টার্ট করতে চাইছি। সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে আমি শান্তি করে বসে মেকআপটা করে আর তারপরে গিয়ে আমি স্নান করব। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ক্যামেরাটা মুখের সামনে ধরে ফেলেছিলাম, ইউজুয়ালি যেটা আমি করি না, কারণ এরকম মুখটা ফোলা ফোলা হয়ে থাকে সকালবেলা, আমার নিজেরই বিরক্তি লাগে। কথা তো বলিই না, ঘুম থেকে উঠে আমার এক দু ঘন্টা এরকম চুপ করে বসে থাকি খাটের ওপরে। তারপর যাই হোক চা ফা খেয়ে চলে গেলাম ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্ট বানানোর জন্য আগে থেকে আমি সুজি আর একটুখানি টক দই এরম করে ভিজিয়ে সেটা রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। আর ততক্ষণে লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। পেঁয়াজটা দেখো এতটা সরু করে কাটতে হবে। তো তারপর এই লঙ্কা, পেঁয়াজ আর এটাকে আমি একটুখানি ভেজে নেব। এই জন্য এটা সরু সরু করে কেটেছি যাতে ইজিলি এটা ভাজা হয়ে যায়, বেশিক্ষণ সময় না লাগে। এর মধ্যে দিয়েছি আমি সাদা তেল, রিফাইন্ড অয়েল আর কি। এর মধ্যে আমি সাদা সর্ষে অ্যাড করলাম, তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো। এর মধ্যে কারি পাতা দিলে জিনিসটার ফ্লেভারটা ভীষণ ভালো আসে, কিন্তু ছিল না, আমি দিতে পারিনি। আর পেঁয়াজ, টমেটো আর লঙ্কাটা দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ নয়, অল্প সময় ভেজে আমি ওই ভেজানো সুজি আর টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে ভেজে নিয়েছি। বেশিক্ষণ কিন্তু এই সর্ষেটা ভাজতে থাকলে এটা তেতো হয়ে যায়, তো সেটা আর খাওয়া যাবে না। তো এখানে রেডি হয়ে গেছে আর যথেষ্ট ফুলে গেছে। আমি এতটা সুজি ভেজাইনি, তো অনেকটা ফুলে গেছে। এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম, একটু বেশি জল পড়ে গেছে আমার, তো পরে আর একটু সুজিও আমি অ্যাড করেছিলাম। তো ওই পুরো ব্যাপারটাকে এবার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি কারি পাতাটাকে ভীষণভাবে মিস করেছি, থাকলে খুব ভালো হতো। যাই হোক, এটাকে খুব ভালো করে মিক্স করে আবার দশ মিনিট থেকে পাঁচ মিনিট, পাঁচ মিনিট থেকে দশ মিনিট রেখে দিলেই হবে। রেস্টে রাখার পর এটা কিন্তু আবারও ফুলে যাবে। তারপর প্যান গরম করে তার মধ্যে আমি এটাকে ঢেলে দিলাম। আমার মনে হয় এটা আর একটু টাইট হলে বেশ ভালো হতো জিনিসটা। যাই হোক, নিজেই তো খাবো আর কি। এই জিনিসটা আমি একবার নয়, অনেকবারই এর আগে বানিয়ে খেয়েছি। নিজের জন্য ব্রেকফাস্ট বানাতে গেলে আমার এটার কথাই সবচেয়ে প্রথমে মনে পড়ে, কিন্তু জলটা হয়তো বেশি হয়ে গেছিলো, এই জন্য এরকম হয়ে যাচ্ছে। এত গরম না রান্নাঘর, ওই জন্য ওইটা হতে দিয়ে আমি এখানে পাখার হাওয়া খেতে এসেছি। এবার গিয়ে দেখবো ওটা হলো কি না। তো I guess এখনও কাঁচা আছে, যে জন্য উঠছিল না।
চারিদিক দিয়ে আমি দেখো তোলার চেষ্টা করছি, এদিক ওদিক সেদিক, মানে চারদিকটা উঠে যাচ্ছিলো জানো তো, ওই মাঝখানের জায়গাটা মনে হয় বেশি ফাঁকা হয়ে গেছে, তো ওই জায়গাটা আর উঠছিল না। অনেক সময় কিন্তু এগুলো কাঁচা থাকলেও ওঠে না, তো জানি না ফলটা কোথায় হলো হুট করে। এতদিন বানাতাম ভালো, যেই আজকে তোমাদের সাথে শেয়ার করতে গেলাম অমনি এ আর উঠলো না, মানে আমার বেইজ্জতের আর শেষ নেই। যাই হোক, এরপরে তো আমার ধৈর্য মানেনি, দিয়ে এরকম করে উল্টোপাল্টা কাজ হয়ে গেল। কিন্তু তারপরে এই যে ক্রিস্পি ক্রিস্পি জিনিসটা খেতে কিন্তু বেশ ভালোই লাগলো।
এই যা। আর আমার ড্রেসগুলো আমাকে বের করে দেখতে হবে কোনটা পরবো কোনটা পরবো না, এই সিলেকশনেই আর আরও দেরি হয়ে যায় আমার। আমি বের করে রাখি এক জিনিসটা পরবো, পরার পরে দেখি আর ভালো লাগছে না, তখন আবার চেঞ্জ করতে গিয়ে আবার সব কিছু নামিয়ে সেগুলোকে দেখে দেখে কোনটা পরা যাচ্ছে কোনটা পরা যাচ্ছে না, এগুলো করতে আরও দেরি হয়ে যায়।
দেখো এখানে আমি এই ড্রেসটা সিলেক্ট করছি পরার জন্য। সাদার মধ্যে আমার সেরকম কোনো একটা জামা নেই, তো এটাও আমার নয়, এটা দিদিরই। তো এটা বেশ দেখলাম মানিয়ে যাবে, তার সঙ্গে এই ওড়নাটাও খুব সুন্দর ম্যাচ হয়ে গেছে। আর এই জুয়েলারিগুলো, এই জুয়েলারিগুলো আমার কালেক্টেড, আমার নয়, কিন্তু এই জুয়েলারিগুলো দেখলাম এটার সাথে বেশ ভালো যাচ্ছে, তো এই জন্য ভাবলাম চলো এটা দিয়ে আজকে লুকটা আমি কমপ্লিট করি। তার আগে খিদে পেয়ে গেছে, সেই খাবারটাকে শেষ করতে হবে আমার। কিন্তু এই যে হলো না, মানে রুটি টাইপের হয়নি, কিন্তু এরকমটাও বেশ ভালোই লাগলো খেতে। আমরা সুজির হালুয়া যেটা খাই সেটা তো, বা সুজির পোলাও যেটা খাই সেটা তো ক্রিস্পি হয় না, না কিন্তু এটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছিল, উইদাউট অয়েল, তাও কিন্তু ক্রিস্পি হয়েছিল। পর যার জন্য আমার সারাদিনের তাড়াহুড়ো, সেই কাজটা করতে শুরু করে দিয়েছি অলরেডি।
লাস্ট আমি এই লুকটা শেষ করলাম। উফ কি গরম বাবা, তিনটে বাজতে যায়, আমি বারোটার সময় এই লুকটা শুরু করেছিলাম, বুঝেছো? সব ভিডিও ফিডিও হয়ে গেছে, এবারে আমার এই সমস্তটা গুছিয়ে ভিডিও তো বানানো নয়, বাপরে বাপ পুরো মেস হয়ে আছে এই জায়গাটা, আমি তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
এই হচ্ছে সেট আপ, আমি এরম করেই ভিডিও বানাই, আমার কোনো রিং লাইট টিং লাইট কিছুই নেই। তো এইখানে আমি রেখে দেবো এখন এগুলো গুছিয়ে, মানে তুলে কোনো রকমে পরে গোছাবো। তো এখানে আমি লাঞ্চটাও সেরে নেবো। পুরোটা খাওয়ার পর, মানে ভাতটা শেষ করার পর টক দইটা খাওয়ার আর জায়গা ছিল না আমার পেটের মধ্যে, যে কারণের জন্য আমি একটু পরে আবার টক দইটাকে খেলাম। এরপর দেখো আমরা বিকেলবেলা বেরিয়ে, বিকেলবেলা নয় সন্ধেবেলা গেছিলাম পুজো দেখতে বা প্রসাদ খেতে যাই বলো, কারণ আজকে ছিল বুদ্ধ পূর্ণিমা, যে কারণের জন্য প্রসাদ খেতে গেছিলাম। হ্যাঁ বাই the way, তোমরা হয়তো অনেকেই বলবে যে বুদ্ধ পূর্ণিমার দিন মাছ খেলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি সেরম একটা আমার মানা হয় না, মানে আমার বাড়িতে সবাই মানে, কিন্তু আমি যেহেতু একা ছিলাম তাই আমি খেয়ে ফেলেছি, কিছু করার নেই, আমার মনে থাকে না। কিন্তু তারপরে জানলাম যে আজকে বুদ্ধ পূর্ণিমা, এই হচ্ছে ঘটনা। তো
আমার থাকলে তো আমি দিয়েই দিতাম।
সে তো থাকলে পেয়ে যেতাম। আরে আমাদেরও গৃহপ্রবেশে আমাদের বাড়িতেই এনেছিল।
কি?
তোমার
ওইখানে বসলে তো অসুবিধা হবে নাকি?
সমস্যা।
নাহলে কথাও বলতে পারবো না।
নারায়ণ পুজোর যে সিন্নিটা হয় না, সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে তো প্রচুর প্রসাদ খাওয়া হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ অলরেডি দুটো বাড়িতে আমি প্রসাদ খেয়ে ফেলেছি। এবার সুমনাদির কাছে গেছিলাম, তার কারণ আর রিসেন্টলি যাদের বিয়ের ভ্লগ শেয়ার করেছিলাম ওই দিদিরা এসেছিলো, তুলি দি আর অনিকেত দা, তো ওদের সাথেই দেখা করতে গেছিলাম আর কি। তো সেখানে গিয়েও দেখি আমাদের জন্য প্রসাদ রেডি হচ্ছে, তো সেখানে আমি আর খেতে পারিনি। তারপরে মানে পেটটা এত ঢাই হয়ে গেছিলো লুচি ফুচি খেয়ে, তো আমি আর কিছু খাইনি। তো এই ছিল আজকের ভ্লগ। আজকের ভ্লগে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি আমি। যাই হোক, এই যে গোলু পেছনে দাঁড়িয়ে আছে। আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর খুব তাড়াতাড়ি নতুন কোনো ভ্লগ নিয়ে আমি আবার হাজির হয়ে যাবো। ততদিনের জন্য সবাই কিন্তু খুব ভালো থাকবে। বাই।